আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটি কিন্তু নাগরপুর উপজেলা, টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মুকনা ইউনিয়নের মধ্যে কিন্তু পঙ্গরটা গ্রামে কিন্তু রাস্তা। এই রাস্তাটি কিন্তু প্রচন্ড সৌন্দর্য রয়েছে। আগে কিন্তু প্রাকৃতিক দৃশ্যের মাঝে কিন্তু সবুজ শ্যামলে ভরা কিন্তু আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে, এই রাস্তায় কিন্তু বর্ষাকালে হলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রাস্তায় কিন্তু পানি হয়। এখন কিন্তু ওই যে মুকনা ইউনিয়নে কিন্তু তিন নাম্বার ওয়ার্ডের যে মেম্বার রয়েছে তিনি কিন্তু রাস্তায় কিন্তু দেখতে পাচ্ছেন মাটি ফেলে কিন্তু রাস্তায় কিন্তু ভরাট করে দিয়েছে। এ কারণে কিন্তু এখন হয়তো পানি কিন্তু এখনো আসে না। রাস্তায় মাটি ফেলানোর পরে পানি আসে না, পানি আসলে হয়তো রাস্তায় কিন্তু পানি আর উঠবে না, সেই আশাবাদী আমরা রয়েছি। আমি আজকে দেখাবো এই রাস্তার আশেপাশে যে সবুজ শ্যামলে ভরা যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে, সে দৃশ্যের যে গাছপালাগুলো, সবজি ক্ষেতগুলো যে রয়েছে, এই সবজি ক্ষেতের কিন্তু সকল দৃশ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সামনের দিকে এগিয়ে কিন্তু আপনাদেরকে সেগুলো দেখাইতেছি। এই যে আপনারা যে সবজি ক্ষেতটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই সবজি ক্ষেতটা কিন্তু এটা কিন্তু কিন্তু এটাকে কিন্তু কুমড়া ক্ষেত বলা হয়। এই ক্ষেতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তারা এখান থেকে কিন্তু তারা যে দ্রব্যমূল্য বিক্রি করে কিন্তু তারা সবজি বিক্রি করে প্রচুর টাকা কিন্তু আয় করেছে। এই ক্ষেত হচ্ছে জামাল ভাইয়ের। জামাল ভাই কিন্তু তার একটি সবজি ক্ষেত না, প্রায় প্রায় করে কিন্তু তার অনেকটি সবজি ক্ষেত কিন্তু রয়েছে। আমি কিন্তু আরো আরো যে সবজি ক্ষেত কিন্তু রয়েছে জামাল ভাইয়ের, সেই সবজিগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আরও এর আগেও কিন্তু আমি আমার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলে কিন্তু আমি জামাল ভাইয়ের যে মরিচ চাষের যে জমিটা রয়েছে সেই মরিচ চাষের জমি এবং কিন্তু তার যে ওস্তা যে করলা রয়েছে সেই করলার জমি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। এবং একটু সামনের দিকে গিয়ে আমি আপনাদেরকে সমস্ত সেই জামাল ভাইয়ের কিন্তু সবজির জমিগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। আমি একটু সামনের দিকে যাইতেছি, আপনারা দেখছেন। আমি এর আগে যে এর আগে যে আমি আপনাদেরকে যে করলা ক্ষেত্রে কিন্তু দেখিয়েছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু আমার পাশের যে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই করলা ক্ষেত। এই ক্ষেত্রে কিন্তু তারা আপনি কিন্তু আগে কিন্তু আপনাদেরকে বলেছিলাম চার থেকে পাঁচ লাখ টাকা কিন্তু এই এই করলার ক্ষেত থেকে কিন্তু তাই করেছে। এখনো কিন্তু এই জমির মধ্যে কিন্তু প্রায় কিন্তু তারা কিন্তু আরো দুই থেকে তিন লাখ টাকার করলা কিন্তু বিক্রি করতে পারবে, সেরকম করলা কিন্তু এই জমির মধ্যে কিন্তু রয়েছে। আমি সামনের দিকে আরেকটু ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি সামনে যে জামাল ভাইয়ের যে আরো যে সবজি চাষের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পারছেন এই জমিটার মধ্যে কিন্তু কত সুন্দর কিন্তু অবস্থা কিন্তু রয়েছে এই ইয়ে করলা ক্ষেতের মধ্যে। এই করলা ক্ষেতে কিন্তু ভিতরে ভিতরের অংশটা কিন্তু দেখতে কিন্তু অনেক সৌন্দর্য কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে সাজানো অবস্থা কিন্তু রয়েছে, আপনারা দেখছেন অনেক সৌন্দর্য কিন্তু। এখানে অনেকে কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দেখলে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কি বেশিরভাগ লোকই কিন্তু বলবেন এটা কিন্তু একটা বন জঙ্গল। আসলে মূলত এটা কিন্তু কোনো জঙ্গল না, এটা কিন্তু একটা করলা ক্ষেত। করলা ক্ষেতের ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু তারা দেখছেন কাগজ দিয়ে কিন্তু ঢেকে রেখেছে, যাতে একটা চারাও যাতে নষ্ট না হয় সেজন্যে। পাশে কিন্তু ভিতরে যে আরও জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখাইতে কিন্তু পারতেছি না। আজকের মতো কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিও থেকে আজকের মতো কিন্তু আমি আপনাদেরকে এ পর্যন্ত কিন্তু দেখাইতেছি। এর পরে কিন্তু এই টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় কিন্তু এই পঙ্গুটা গ্রামের কিন্তু যে কোনো বিষয় নিয়ে কিন্তু আপনারা আমার এই shoboj tv ইউটিউব চ্যানেলে কিন্তু যে কোনো আপডেট কিন্তু পেয়ে যাবেন। সে ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, সাথে সাথে ভিডিওটি পাওয়ার জন্য।